করণী় নিরসন। গত ডেটে তোমরা যারা যারা করেছিলে জানো যে কি করতে হয়, নিচে যা থাকে যদি এমন ডাবল নিচে থাকে, মাঝখানে প্লাস বা মাইনাস থাকে, তো নিচের যে চিহ্ন থাকে ঠিক তার উল্টো চিহ্ন দিয়ে উপরে এবং নিচে ইন্টু করতে হয়, তাই না? যেমন দেখো কি কি আছে এখানে ওয়ান, টান দেবো একটা, উপরে ওয়ান আছে ওয়ান লিখলাম, নিচে কি আছে রুট ফাইভ মাইনাস টু আছে, যেহেতু রুট ফাইভ মাইনাস টু আছে তাকে ইন্টু করবো কত দিয়ে, রুট ফাইভ প্লাস টু দিয়ে, root five plus two equal to উপরে দেখো ওয়ান দিয়ে ইন্টু করলে এটি থাকবে রুট ফাইভ প্লাস টু। এখন নিচে লক্ষ্য করো A minus B A plus B সূত্র হয়ে আছে এখানে, তাহলে কি হবে A square minus B square, A হলো root five square minus B হলো two, two square equal to root five plus two by, এখানে লক্ষ্য করো রুট ফাইভ স্কোয়ার, তাহলে রুট আর স্কোয়ার বাদ চলে যায় জানি আমরা, থাকবে কি শুধু ফাইভ লিখলাম, minus two square, two square কত হয় ফোর, ফোর লিখলাম, দেখো আনসার চলে এসেছে, ইকুয়াল টু মাইনাস করলে নিচে কত আসে ওয়ান, নিচে ওয়ান তোমরা লিখলে পারো না লিখলে পারো, উপরে কি আছে root over five plus two, এটা হলো আনসার। নেক্সট নাম্বার টু দেখো সেম ভাবে কি আছে এখানে five plus three root two, যেহেতু মাঝখানে প্লাস চিহ্ন আছে আমরা কি কি করবো ফাইভ মাইনাস রুট থ্রি দিয়ে ইন্টু করবো, করে নাও equal to one into five minus three root two, আর নিচে five plus three root two আছে, তাহলে লিখবো five minus three root two equal to, দেখো উপরে ওয়ান দিয়ে ইন্টু করলে তাই থাকবে five minus three root two. দেখো নিচে আবার সূত্র হয়েছে যে five five three root two three root two plus আর মাইনাস, তার মানে কি A plus B A minus B, সূত্র কি A square minus B square. ছিল তাহলে ফাইভ স্কোয়ার ছিল, হ্যাঁ তাহলে ফাইভ স্কোয়ার মানে কত হবে twenty five, A plus B minus B A square minus B square, A হলো ফাইভ, ফাইভ স্কোয়ার মানে কত twenty five minus B square, B কত দেখো তো three, three square, three square কত হয়
Twenty five
Nine.
Nine, দেখো থ্রি স্কোয়ার নাইন, আবার এখানে কি আছে root two square, root two square কি থাকবে টু, তাহলে নাইন ইন্টু কত হলো টু, নাইন টু কত হয় eighteen, eighteen equal to উপরে রয়েছে ফাইভ মাইনাস থ্রি রুট, আর নিচে দেখো টোয়েন্টি ফাইভ মাইনাস এইটিন কত হয় seven, complete.
eighteen seven
Same ভাবে নাম্বার থ্রি দেখো উপরে আছে ওয়ান প্লাস রুট টু, যদি একটার বেশি ডিজিট থাকে ব্র্যাকেট দিতে হয়। নিচে আছে টু মাইনাস রুট টু, যেহেতু টু মাইনাস রুট টু আছে আমরা ইন্টু করবো কত দিয়ে? Two plus root two দিয়ে, টু প্লাস রুট টু।
Plus root
কেউ বুঝতে না পারলে জিজ্ঞাসা করবে। দেখো A minus B A plus B same সূত্র, কি হবে? এ স্কোয়ার মানে কত? এ কত এখানে? Two, two square minus root two square. দেখো two square minus root two square. এখন উপরে দেখো, উপরে কিন্তু আর সিঙ্গেল ডিজিট না, এখন উপরে এটা ইন্টু করতে হবে। কিভাবে ইন্টু করবো দেখো, লক্ষ্য করো। ফার্স্ট এই যে ওয়ান আছে, ওয়ান দিয়ে প্রত্যেকটাকে ইন্টু করতে হবে। তাহলে টু ওয়ান যা কত হয়? টু, প্লাসে প্লাসে প্লাস, ওয়ান দিয়ে রুট টু কে ইন্টু করলে কত আসবে? রুট টু আসবে। গেল। আবার দেখো প্লাস রুট টু, এই প্লাস রুট টু দিয়ে আবার এটাকে ইন্টু করবো, তাহলে দেখো প্লাসে প্লাসে প্লাসই হবে, টু ইন্টু রুট টু, কি হবে এটা? Two root into root two. তার মানে দেখো এই টু এর উপরে রুট আছে, এই টু এর উপরে রুট নেই। মনে রাখবে রুটের বাইরের সংখ্যার সাথে বাইরের সংখ্যা ইন্টু হয়, রুটের ভেতরের সংখ্যার সাথে ভেতর সংখ্যা ইন্টু হয়। তো এক্ষেত্রে যেহেতু এই টুটা রুটের ভিতরে, এটা বাইরে, তাহলে বাইরে এবং ভেতরে কি ইন্টু হবে? করা যাবে কি? যাবে না তো, যা আছে তাই থাকবে, থাকবে two root two, two root two হলো। নেক্সট প্লাসে প্লাসে plus, root two into root two কি হয়? Root two square. Root two into root two equal কি হবে? Root two square equal to, উপরে দেখো টু আছে টু লিখলাম, প্লাস রুট টু কয়টা আছে এখানে? একটা আছে। রুট টু কয়টা আছে এখানে? দুইটা। একটার সাথে দুইটা যোগ করলে কত কয়টা হয়? তিনটা। রুট টু কয়টা আছে? তিনটা রুট টু আছে। এবার প্লাসে প্লাস, তো রুটে এবং স্কোয়ারে বাদ চলে যায়, কি থাকে শুধু একটা টু। আর নিচে কত হবে বলতো? ফোর মাইনাস হয়ে গেল। তাহলে দেখো উপরে two plus three root two, এটা কি প্লাস করা যাবে? কারণ এটা হলো রুটের সংখ্যা, এটা সিঙ্গেল নাম্বার, নর্মাল নাম্বার। রুটের সংখ্যার সাথে রুটের সংখ্যা সেম সেম হলেই আমরা প্লাস বা মাইনাস করতে পারবো। তাহলে এই টু এর সাথে কাকে করা যাবে? লাস্টের টুটাকে করা যাবে। তাহলে টু প্লাস টু কত হয়? ফোর। তাহলে হবে four plus three root two, আর নিচে কত হবে? টু। হলো এটাই অ্যান্সার। বুঝতে পারলে তো? নেক্সট দেখো নাম্বার ফোর, উপরে কি আছে three minus two root two, ব্র্যাকেটে রাখবে অবশ্যই, three plus two root two. এখন বলো তো ইনটু হবে কত দিয়ে, এটাকে কত দিয়ে ইনটু করবো উপরে এবং নিচে?
Three minus two root two.
যে সংখ্যা থাকে সেই সংখ্যাই থাকবে, শুধুমাত্র প্লাস থাকলে মাইনাস লিখবো, মাইনাস থাকলে প্লাস লিখবো। কি হবে?
Plus থাকলে মাইনাস, মাইনাস থাকলে plus.
আর বাকি সংখ্যাগুলো কি চেঞ্জ হবে কিছু? কিছুই হবে না। তাহলে কি লিখবো এখানে? Three minus two root two, উপরে কি হবে three minus two root two equal to, দেখো এ প্লাস বি কি হচ্ছে এটা এ মাইনাস বি। কিভাবে বুঝি আমরা এ প্লাস বি এবং এ মাইনাস বি? যে এটা কি থ্রি না, এটা কি থ্রি, তাহলে এটা এ হলে এটা কি এ, এটা টু রুট টু, এটাও কি টু রুট টু, এটা বি হলে এটা B, A plus B A minus B. সূত্র কি হয়? এ স্কোয়ার মানে কত? থ্রি স্কোয়ার মাইনাস বি কত? টু রুট টু হয়ে গেল A minus B A plus B. তাহলে A square minus B square লিখলাম। এখন দেখো three minus two root two, three minus two root two, তার মানে আমরা কি লিখতে পারি বলতো পরের লাইনে?
A minus B, A minus B.
এটা কার সূত্রটা? একই জিনিস দুইবার আছে,
A minus A minus B whole square.
তাহলে হোল স্কোয়ার বলতে পারি না আমরা? এ মাইনাস বি আবার এ মাইনাস বি সেমই তো আছে, তাহলে এ মাইনাস বি কি হোল স্কোয়ার সূত্র? A minus B whole square সূত্র বাংলায় কি পারবো আমরা, কি লিখতে পারি আমরা বলতো?
Square minus
এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মানে কি
three square.
Three square. তোমরা কি করবে পরের লাইনটা এখানে জায়গা কম থেকে আমি লিখছি না, কিন্তু তোমরা লিখে নাও যে three minus two root two whole square লিখে তারপর বানাও, ঠিক আছে? বুঝলো তো?
Root three.
Three minus two root two না, তার হোল স্কোয়ার দেবে A minus B whole square সূত্র লিখলে তো।
হ্যাঁ,
এখন সূত্র বানাও, তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কত? Three square, A square minus two into A, A কত এখানে? থ্রি ইন্টু বি, বি কত এখানে? বি কোনটা?
Two two root two.
Two root two plus B square মানে কত?
Two root two square.
Two root two square equal to নিচে কত হবে? Three square minus three three কত হয়?
Nine.
Nine. তাহলে নিচে থ্রি স্কোয়ার মানে হলো three three jar nine minus
Eight.
two square, two square কত? টু টু জার ফোর, আর এখানে রুটে স্কোয়ার চলে যাবে, থাকবে কি টু, ফোর টু জার এইট হলো।
four,
এবার উপরে দেখো কি আছে, থ্রি স্কোয়ার কত? Nine minus three two jar six, six two jar twelve, সাথে কি আছে একটা রুট টু আছে, রুট টু প্লাসের প্লাস, এখানে কত হবে? Two root two whole square কি হবে?
eight, eight,
eight.
এখন ইকুয়াল টু নিচে দেখো তো নাইন মাইনাস এইট কত হয়?
One.
One. উপরে দেখো নাইন প্লাস এইট কত হবে? সেভেন্টিন। মাইনাস কি আছে? Minus twelve root two, minus twelve root two, complete.
Twelve.
এবার পরের লাইনে নিচের ওয়ানটা লিখলে পারো, না লিখলেও চলে। নেক্সট নাম্বার ফাইভ, দেখো উপরে ফোর আছে, নিচে আছে root eleven minus root seven. এটাকে কত দিয়ে ইন্টু করবো? উপরে নিচে
Same সংখ্যা দিয়ে শুধু minus plus
Root eleven plus
root eleven
plus
plus.
root seven করো, root eleven plus root seven. উপরেও সেম ভাবে হবে root eleven plus root seven equal to, দেখো উপরে ফোর দিয়ে ইন্টু করে দেবো, ফোর ইন্টু রুট ইলেভেন কি আসবে? ফোর দিয়ে যদি রুট ইলেভেন কে ইন্টু করি কত আসবে?
Four
four root eleven. কে কিন্তু লিখে দিও না যে ইলেভেন ফোর দ্বারা ফোরটি ফোর হয়, কারণ এই ফোরটা রুটের বাইরে, এটা রুটের ভিতরে, ইন্টু করা যাবে না। তারপর প্লাসের plus four into root seven কত হবে?
seven.
Four root seven. আর নিচে তো সেম আগের মতো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, মানে root over eleven square minus root over seven square. তাহলে এটাকে ভাঙলে কি পাই আমরা? উপরে সেমই থাকবে four root eleven plus four root seven, আর নিচে রুট এ স্কোয়ার বাদ চলে যাবে, কি থাকবে শুধু একটা eleven minus seven equal to কত আসে?
Seven.
Four root eleven plus four root seven, নিচে থাকবে কত? Four, eleven minus seven equal to four হলো। এখন তো একটা কাজ করা যায়, উপরে ফোর রয়েছে, নিচে কি রয়েছে? ফোর রয়েছে। উপর থেকে ফোর কমন নিতে পারি না আমরা? যদি উপর থেকে ফোর কমন নেই, দেখো root eleven plus root seven থাকে, নিচে থাকে ফোর। যদি কোনো ক্ষেত্রে এইভাবে কমন নেওয়া যায় কমনটা নেবে। এখানে ফোর আছে, এখানে ফোর আছে, ফোর লিখলাম, আর root eleven plus root seven, নিচে ফোর আছে, তাহলে উপরের ফোর আর নিচের ফোর কেটে দাও, কি থাকবে? Root eleven plus root seven. এটি হলো আনসার। দেখো বুঝলে কিনা এই লাইনটা প্রত্যেকে তোলা হয়েছে? তাহলে এই লাইনটা বুঝে দিই আমি, কারণ এটা করতে হবে এখানে। তুলে নাও তাড়াতাড়ি। এই লাইনটা বুঝলে তো? যদি উপরে কমন নেওয়া যায় বা নিচে কোনো কমন টমন নেওয়া যায়, কমন নেবে, কাটতে পারলে কাটবে, কাটার পরে যেটা থাকবে সেটাই ফাইনাল আনসার।
তাহলে এখানে দেখো number six, root two minus one আছে, আর নিচে root two plus one into করবো রুট টু মাইনাস ওয়ান দিয়ে root two minus one equal to, দেখো সেম যে এটার মতো দেখো রুট টু মাইনাস ওয়ান, এখানে কি আছে রুট টু মাইনাস ওয়ান, তার মানে কি root two minus one whole square, তাই না? তাহলে কার সূত্র এটা? S S square minus মানে A minus B whole square সূত্র তো।
A minus B square, A minus B whole
আনসার কি আসবে? আসবে আনসার কি আসবে? S square minus S square মানে কি root two square minus two into A into B plus B square, বুঝলে?
minus
এই জায়গাটা S square minus two into A into B plus B square, আর নিচে কি A minus B whole square, এই যে নিচে হলো A plus B A minus B, মানে কি হবে নিচেরটা কিসের সূত্র? যে এ কিটা
A plus B, A minus B.
উত্তর কি হবে?
square minus
Square minus.
A square minus B square, square minus B square equal to নিচে রুট এ স্কোয়ার চলে যায় টু থাকে, আর এখানে ওয়ান। এখানে দেখো রুট এ স্কোয়ার চলে যাবে, কি থাকবে শুধু একটা two minus two root two plus one equal to নিচে মাইনাস করলে ওয়ান থাকে, আর এখানে লক্ষ্য করো টু মাইনাস টু কি করতে পারবো? এটা এখানে যে আছে যে টু মাইনাস টু কি লিখে দেবো, জিরো লিখবো, কারণ কি
plus
এই টু এর সাথে কাকে করতে পারবো আমরা?
plus one.
Plus one, এটাকে করতে পারবো না, কারণ কি এটা রুটের সংখ্যা। তাহলে টু প্লাস ওয়ান কত হয়? থ্রি, আর সাথে কি আছে মাইনাস টু রুট। বুঝতে পারলে? তাহলে করণী় নিরসন করতে পারবে কিনা? হ্যাঁ, এই ধরনের যত করণী় করণী় নিরসন থাকে সেম ভাবে, শুধু একটা মনে রাখবে নিচে যা থাকবে তার সংখ্যা সেম থাকবে, শুধু চিহ্নটা পাল্টে দিয়ে উপর নিচে লিখে গুণ করে দেবে, অটোমেটিক আনসার চলে আসবে।